হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করবো। রেসিপি দুটো হচ্ছে মৌরলা মাছের চচ্চড়া আর হচ্ছে এই শাপলা শাপলা বুটি করবো, মানে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করবো। কী করে করি সেটাই শেয়ার করবো। এখনও কাটা হয়নি, কাটতে হবে। আর হচ্ছে এদিকে ভাত আর ইলিশ মাছের ঝোল করে ফেলেছি। আর মৌরলা মাছের চচ্চড়া কী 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 লাগে সেটা তোমাদের আগে দেখাচ্ছি। মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সবজির মধ্যে লাগছে ডাঁটা, মূলো, আলু আর বেগুন, এগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর অর্ধেক পেঁয়াজ বেটে নিয়েছি। আর লাগছে ধনে পাতা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি। কড়াইটা আর ধোয়া হয়নি, মাছের ঝোল করেছিলাম, যেহেতু চচ্চড়া করবো বলে আর কড়াইটা ধোয়া হয়নি। সবজিগুলোকে প্রথমে এরকম করে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আধ বাটা পেঁয়াজ দিয়ে দেবো। আর হচ্ছে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো। স্বাদ স্বাদ মতন লবণ দেবো, তো হালকা হলুদ দিয়ে দেবো। আর পরিমাণ মতো সর্ষের তেল দেবো। চচ্চড়া সর্ষের তেল দিলেই ভালো লাগে। সবজিগুলোকে এভাবে ভালো করে খুন্তি দিয়ে মেখে নেব। সবজিগুলোকে এরকম করে বসিয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো। এরকম করে সাজিয়ে দেবো মাছগুলো উপর দিয়ে। পরিমাণ মতন জল দিয়ে দেবো, কেন যেহেতু চচ্চড়ায় বেশি জল লাগে না। থালটা ঢেকে এবার গ্যাসে বসিয়ে দেবো। প্রথম গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে, যখনই ফুটে আসবে একটু হালকা জলটা কমে যাবে, তখন আবার গ্যাসটাকে কমিয়ে দিতে হবে। এবং শাপলা এরকম ছোটো সাইজ করে কেটে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হয়। এরকম করে ছুলে নিতে হবে শাপলাগুলো। আমরা এই শাপলা মনসা পুজো হয়ে গেলে তারপরে খাওয়া হয়, এর আগে আমরা খাই না। মনসা পুজোর দিনকে খেয়েছি আর এই আজকে খেলাম, কেন মনসা পুজোর দিনকে নিরামিষ খাওয়া হয়েছে। আজকে করবো চিংড়ি মাছ দিয়ে। এই শাপলাগুলো সব ছোলা হয়ে গেছে, এবার কেটে নেবো সরু সরু করে।
এই শাপলাগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে। এদিকে চচ্চড়া পুরো ফুটে এসছে, জল জলটা পুরো কমে এসছে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে আবার ঢেকে দেবো। মৌরলা মাছের চচ্চড়া পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার শাপলা ভাজাটা করে নেবো। কড়াইটাতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দেবো। এর মধ্যে দেবো একটা বড় পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দেবো। দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করব। ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার ইয়ে শাপলা কেটে নিয়েছি সরু সরু করে, এবার দিয়ে দেবো এর মধ্যে। এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এদিকে শাপলা ফুটিয়ে ভাজাটা পুরো হয়ে গেছে, আর একটুখানি হবে। দেখো কত ছিল, আর কি এইটুখানি হয়ে গেছে, পুরো এক কড়াইয়ের মতন ছিল, আরও কমে যাবে। চিংড়ি মাছ দিয়ে পুরো আমার শাপলা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি কি রান্না করেছি। প্লেন ভাত করেছি, আর হচ্ছে ইলিশ মাছে আলু, বেগুন আর কচুর গাঠি দিয়ে ঝোল করেছি, আর হচ্ছে এই যে মরলা মাছের চচ্চড়া, আলু মাখা মাখা চচ্চড়া করেছি। রান্নাটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো।
আর হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শাপলা ভাজা ভাজা করেছি চিংড়ি মাছ দিয়ে, এটাও খুব ভালো হয়েছে। এটা নতুন একটা রেসিপি, জানি না এটা কারা কারা খায়, কেন আমরা খুব খাই এটা। তোমরা ট্রাই করে দেখতে পারো, এই রেসিপিটা খুব ভালো হয়েছে। তোমাদের এই দুটো রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং শেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আবার নতুন কিছু নিয়ে আসবো।